আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই?
If they think I'm a monster, I'll give.
তো গাইস আজকে আমরা free Fire এই নারুটো চ্যাপ্টার টু রিলেটেড যতটা ইভেন্ট আছে তোমরা জানো এটা সবাইকে একটি করে স্পিন ফ্রি দিচ্ছে। তো আজকে ওইটাই আমরা টেস্ট করে দেখতে যাচ্ছি। তো প্রত্যেকটা রাউন্ডে একটা করে স্পিন মারবো, দেখি আমাদের কোনো একটি লেজেন্ডারি রিওয়ার্ড বা সম্পূর্ণ রিওয়ার্ড আমাদের দেয় কিনা। তো স্পিন শুরু করে দিলাম। প্রথমে স্পিন দেখা যাক দেয় কিনা নতুন ইমোটটা। না, মাত্র একটি টোকেন দেয় না। এবার অবিটো বান্ডেলে আমরা একটা স্পিন মেরে দেখি দেয় কিনা। স্পিন পড়ে যা পড়ে যা। আরে সিঙ্গেল টোকেন গাইস, দেখো একটা দশটা টোকেন বা পাঁচটা টোকেনে পড়েও না। তারপর মাদারায় মেরে দিলাম, মাদারা ইন্টারনেট সমস্যা একটু, পড়ে যা। আবারও একটি টোকেন। এটা কি ভাই, এটা কি চলতেছে ইয়ার? তো তিনটা বা পাঁচটা টোকেন একবার দিয়ে দে রে। এবার লবি এন্ট্রি, হুম তাও একটি টোকেন। যা, এর প্রতি কোনো বিশ্বাসই নাই রে ভাই। তাহলে আমাদের ভালো আইডি কি করবে এরা? এবার পেইনে একটা স্পিন মেরে দিলাম, এবার তিনটে টোকেন দিচ্ছি। তো এতে কোনো বাঁচার সম্ভাবনা নাই। দেখা যাক এবার কোন স্পিনে, এবার স্পিনটাই কোনটা দেয়। তো এবার দিলাম ইটাসিস স্কাই উইংয়ে দিলাম স্পিন, পড়ে যা গাড়ি না, পড়ে যা গেলি না গেলি না। আর তাও একটি টোকেন। আরে কি ধরনের কাজ কামে। এটা সে এটা একটা ফ্রি স্পিন আছে, দিয়ে দিই। দেয় নাই, কিছুই দেয় নাই রে।
お前はすでに 現実 の中。
এইখানে একটা জিনিস ভাবো গাইস তোমরা, যদি একটা বট আইডিতে এমন করে তাহলে একটা আসল যে আইডি, কারো আইডিতে যদি মানে কিছু ডায়মন্ড টপ করা থাকে তাহলে তারা কেমন ডায়মন্ড খাতে পারে, এই রিলেটেড একটা আইডিয়া তুমি নিতে পারো যে কি একটা অবস্থা এখান থেকে, যে কি একটা বিজনেস চালু করেছে এই গেরিনা আমাদের সাথে। তো গাইস যাদের দরকার ততটুকুই টপ করবা, বা না চাইলে করার দরকার নাই। এই ইভেন্টটা খুবই খুবই জঘন্য ইভেন্ট। আর এখানে প্রচুর পরিমাণ ডায়মন্ড গেরিনা খাচ্ছে। তো ফাও ফাও ডায়মন্ড উড়িয়ে তোমাদের টাকা নষ্ট করবো না। এটা আমার একটা বট আইডি ছিল, বট আইডিতে স্পিন মেরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে আমার আইডিতে স্পিন মারা অনেক আগেই হয়ে গেছিলো, তো কেউ কিছু মনে নিবা না, এতটুকুই বলার ছিল। তো আল্লাহ হাফেজ গাইস, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।